একটা কথা প্রচলিত আছে যে বুয়েটের ম্যাথে সবচেয়ে সহজ ম্যাথটা আসে ম্যাট্রিক্স দিয়ে। তো আসো দেখি আমরা আসলে কথাটা কতটুকু সত্যি। 24 ব্যাচে হচ্ছে ম্যাট্রিক্সের যে প্রবলেমটা ছিল, এইখানে বলে দেওয়া আছে এ একটা ম্যাট্রিক্স এর সাথে আরেকটা ম্যাট্রিক্স, মানে হচ্ছে এক্স ওয়াই জেড ভুক্তি সহ একটা ম্যাট্রিক্স গুণ করলে আমরা একটা রেজাল্টেন্ট ম্যাট্রিক্স হচ্ছে এটা পাই। তো এইটা হলে আমাদের এ ম্যাট্রিক্সটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, তো এইটা দেখার পরে ফার্স্ট আমার মাথায় কি আসছে যে আমাদের যে রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটার যে অর্ডার কি দেওয়া আছে, অর্ডার এটা বলা যায় না 3/1, মানে হচ্ছে এইখানে হচ্ছে তিনটা রো আছে আর একটা কলাম আছে। সো এইটা যদি অর্ডার 3/1 হয় আর এই সাইড এর সাথে যেই ম্যাট্রিক্সটা গুণাকারে আছে, তো ওই ম্যাট্রিক্সটা অর্ডার কি দেওয়া আছে, এটাও 3/1। ওকে, সো এখন আমাদের এ ম্যাট্রিক্সটা নির্ণয় করা লাগবে। তো এ ম্যাট্রিক্সটা নির্ণয় করার জন্য আমাদের এ ম্যাট্রিক্সটা অর্ডার কী হওয়া লাগবে, ধরে নিলাম এটা হচ্ছে এম বাই এন এর একটা বা এম বাই এন এর একটা ম্যাট্রিক্স। ওকে, সো ম্যাট্রিক্সের যে গুণের যে শর্তগুলো আছে বা এই অর্ডার নির্ণয়ের যে শর্তটা আছে, এখানে কি দেখি আমরা যে m into n into 3 into 1, এটা তো গুণাকারে আছে, এই জন্য হচ্ছে এটা। তো এইখানে গুণ করার জন্য এটা থেকে আমাদের রেজাল্টেন্ট হচ্ছে লিখে দিই 3/1। সো এটা গুণ করার জন্য এই দুইটা হ্যাজ টু বি ইকুইভ্যালেন্ট। তো এন এর হবে মান কি হবে 3, আর আমাদের যে রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটা হবে, রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটা এই দুইটা গুণ করলে আমরা রেজাল্টেন্ট কোনটা পাবো, এইটা আর এইটা, এইটা এই দুইটা যে লাইক লাস্টের যে দুইটা সংখ্যা থাকবে এটাই তো আমাদের রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটার হচ্ছে মান হবে, তাই না? সো এম সমান সমান কত আসে, এম সমান সমান 3। তো এম বাই এন অ্যাকচুয়ালি কি, এ সমান সমান কি, এ হচ্ছে 3/3 এর একটা ম্যাট্রিক্স, রাইট? ওকে, এই বিষয়টা তো ক্লিয়ার, রাইট? তো চলো পরবর্তী পার্টে যাই। পরবর্তী পার্টে এখন হচ্ছে আমরা ডিফাইন করব। ধরে নাও আমরা এ ম্যাট্রিক্সটাকে ডিফাইন করতেছি, রাইট? সো এ একটা ম্যাট্রিক্স, ভুক্তিগুলো লিখি a11, a12, a13, a21, a22, a23, a31, a32, a33। Okay, তো এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটা। তো এখন হচ্ছে এই দুইটা গুণ দেওয়া লাগবে, এইটার সাথে যে আরেকটা ম্যাট্রিক্স আছে ওইটা আমাদের গুণ দেওয়া লাগবে। তো গুণ দিলে আমাদের রেজাল্টিং কি আসতেছে যে a11x a12, মানে হচ্ছে কি এইটার আমরা হচ্ছে রো বরাবর যাব আর এটা যাব হচ্ছে কলাম বরাবর, তাই না? তো a12 a12y plus a13 a13z, right? আবার হচ্ছে a21x a22y plus a23z, a31x a32y a33z। এটাই তো আমাদের রেজাল্টেন্ট ম্যাট্রিক্স।
ওকে, তো এইটার ইকুইভ্যালেন্ট কিন্তু এই ম্যাট্রিক্সটা, তাই না? আমাদের প্রশ্নে কি বলে দিছে, এই দুইটা ইকুইভ্যালেন্ট না, এই যে ইকুইভ্যালেন্ট সাইন দেওয়া আছে। তো আমাদের এইটার ইকুইভ্যালেন্ট ম্যাট্রিক্সটা কি হবে? X plus Y X minus Y 0। আচ্ছা, একটু শর্ট করে নেই, এটাকে শর্ট করে নেই। তো ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমরা কি বলতে পারি বলো তো? ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী a11 x plus a12 y plus a13 z is equals to হচ্ছে এক্স প্লাস ওয়াই, আবার a21 x plus a22 y plus a23 z is equals to হচ্ছে এক্স মাইনাস ওয়াই। পরবর্তী হচ্ছে a31 x plus হচ্ছে a32 y plus a33 z is equals to 0। এইটাই তো, তাই না? কিন্তু দেখো এইখানে যেটা, যে এইখানে আননোন কয়টা আছে? Unknown a11 unknown, a12 unknown, a13 unknown, a22। যদি আমরা এক্স ওয়াইকে চলক বা ভেরিয়েবল ধরে নিই তাহলে এতগুলো আননোন না, ছয়টা আননোন। তো আমাদের হচ্ছে ইকুয়েশন কয়টা আছে? ছয়টা আননোনের জন্য তিনটা ইকুয়েশন। তো এটা কি বের করা যাবে? চিন্তা করো, অনেকে বলবে হচ্ছে এটা বের করা যাবে না, কিন্তু দেখো এইখানে একটা টার্ম আমরা শিখছি 9-10-এ, একটা টার্ম শিখছি যে সহগ সমীকৃত করে পাই, বা ওই যে সহগ সমীকৃত করার যে ব্যাপারটা, ওইটা থেকে আমরা বলতে পারি না যে a11 মানে হচ্ছে এই যে এক্সের এই সাইডে এক্সের সহগ কত আছে? এক্সের সহগ 1, তো a11 হবে 1। তেমনিভাবে a12 হচ্ছে এটা, এটা কি ওয়াই, তো ওয়াই এর এই সাইডে সহগ কত আছে? 1, তো a12 হচ্ছে 1। অ্যান্ড a13 মানে জেডের যে এই সাইডে সহগ কি, প্লাস আমরা বলতে পারি না 0 ইন্টু জেড, এই সাইডে এটা বলা যায়, বলা যায় কিন্তু। তো জেডের সহগ কি এই সাইডে? জেড সমান সমান 0, মানে জেড না, মানে লাইক a13 এর a13 হবে 0, মানে জেডের সহগ 0, that's why হচ্ছে a13 সমান সমান 0ই হবে। না হলে তো হচ্ছে এই দুইটা তো মানে একই সমীকরণ তো হবে না, তাই না? নাহলে তো একই সমীকরণ স্যাটিসফাই করতে পারবে না। তো তেমনিভাবে বলা যায় হচ্ছে a21 is equals to 1, a22 is equals to হচ্ছে -1, তারপর হচ্ছে a23 is equals to 0। আর এইখান থেকে দেখো তো এক্স ওয়াই জেড এর সহগ কত? এক্স ওয়াই জেড তো লাইক আমাদের ডান পক্ষে তো এক্সিস্টই করে না, বা সবগুলো হচ্ছে জিরোতে গুণ করে দিয়ে যেটা থাকে ওইটাও বলা যায়। তো এখানে কি হবে? a31 is equals to a32 is equals to a33 is equals to 0। সবাই কিন্তু 0, সবগুলো ভুক্তি হচ্ছে 0। তো আমাদের এ ম্যাট্রিক্সটা কি দাঁড়াইতেছে বলো তো? আমাদের এ ম্যাট্রিক্সটা আমরা এটা বলতে পারি না, এ সমান সমান হচ্ছে কত? 1 1 1 0 1 -1 0 0 0 0। সো এটাই তো আমাদের হচ্ছে equivalent matrix, that's the answer. তো তোমার কি মনে হয় এটা কি আসলেই কঠিন? Okay, that's all for today.